ভাইয়া, হ্যাঁ ভাইয়া, ভাইয়া, হাই Tablet,
হাই, কি হইছে?
তাড়াতাড়ি ওঠ,
আমি উঠতে পারবো না, নিচে গিয়ে আব্বারে বলে দে আজকের পর থেকে আমি ফ্যাক্টরি ট্যাক্টরিতে যাইতে পারবো না, কোনো কাজকর্ম করবো না, আমি খালি বাসায় থেকে পড়ে পড়ে ঘুমাবো। যা।
আজকে নাকি তোর বিয়ে।
মস্করা করস, ফাইজলামি করস। আজকের ডেটেই আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু তোরা তো কিছুই করতে পারস নাই। তোদের বলছিলাম একটা মেয়ে খুঁজতে, সেই মুহূর্ত তোদের এই পরিবারের নাই। সব Tablet কোথাকার।
খুব মেয়ে খুঁজে পাইলা না, নিজে যে মানুষকে দাওয়াত দিয়ে আসছো আর সে গিফট নিয়ে বিয়ে খাইতে আসছে, নিচে বসে আছে। এবার ওঠ তাড়াতাড়ি।
কে আসছে?
কাজল, কাজল নামের মেয়ে গিফট নিয়ে নিচে বসে আছে, চলেন এবার। আমি ভ্যাল ভ্যাল করে তাকাইছিস কেন? ওঠ।
তুই তুই নিচে যা, তুই নিচে গিয়া বল আজকে আমার বিয়ে ক্যান্সেল হয়ে গেছে, মেয়ে ভাইগে গেছে, আজকে বিয়ে হবে না, গিফট টিফটের দরকার নেই, সবকিছু নিয়ে তাদের বিদায় করে দে, যা যা।
আমি বলতে পারবো না, নিজেরটা নিজেই গিয়ে বলো। বিয়ে দাওয়াত দিছো না, এবার নিজেরটা নিজে গিয়ে বলো। চলো।
আরে না না না, শুন না, প্লিজ প্লিজ, তুই গিয়া বল যে আমি আরো 15 দিন আগে কানাডা সেটেল হয়ে গেছি, আমি নাই বাসায়, তুই বিদায় করে দে প্লিজ, যা প্লিজ।
আমি মিথ্যা কথা বলতে পারবো না, চলো তো। ওঠ। আরে ওঠ।
না, টানাটানি করিস না, যা না, বল না, বাইর কর না এগুলো।
আমি বাইর করতে পারবো না, তুই দাওয়াত দিছিস কেন? যা এবার ক, ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
তোমার বিয়ের গিফট।
কিসের গিফট? আমি বলছি আজকে আমার বিয়ে, আমি কি আপনার ইনভাইটেশন পাঠাইছিলাম? আমি কি বিয়ের কার্ড পাঠাইছি যে আমার বাসায় এসে বিয়ে খাইয়ে যান? বলছি কিছু? আসছো কেন তুমি? নির্লজ্জের মতো, বেহায়ার মতো আমার বিয়ে খাইতে চলে আসছো, কোনো দরকার ছিল না তো। ওরে বাপরে, সাথে করে আবার হবু বরের নিয়ে আসছে। এরে বিয়ে করতেছো? হ্যাঁ, এই হইতেছে আপনার অজয় দেবগন। আমার এই Tablet বলে ইনসাল্ট করেন, এটা তো আস্ত একটা Tablet, মাথা আবার চুল নাই, টাকলা, এরে নিয়ে আসছেন আপনি আমার বিয়ে খাইতে। বাইরন বাইরন, ওই মিয়া বাইরন, বাইরাও তুমি, ফকিনের মতো গিফট নিয়ে আসছে আমার বিয়ে খাইতে, বাইরাও, এই বিয়ে হবে না, বাইরাও।
এই কি রে, তুই তো গুলি বিয়ের দাওয়াত, খাওয়া দাওয়া কু আর লোকজন কু, আরে কি ব্যবহার?
এই অজয় দেবগনরে বিয়ে করতে চাইছো, ও তো জনি লিভারের মতো, আর এর তো ক্লাস বুঝে গেছে, তুই করে বলে হবু বউ রে। এই জামাইরে তুমি বিয়ে করবা যে তুই তুই সম্পর্ক বিয়ের আগে? হাই বাইরন, এইসব ক্লাসের লোকজন আমার বাসায় বসতে পারবে না, বাইরন, এই বিয়ে হবে না, উঠেন উঠেন।
কেডা কইছে আজকে বিয়া হবে না? আজকে তোর বিয়া, মানে আজকে আমাগো ট্যাবলেটের বিবাহ।
আর রাখো Tablet, আমি কেমন Tablet আছি নাকি? আমার ফুল ফ্যামিলি Tablet, আমি Tablet না। আজকে আমার বিয়ে হবে না এটা তো আমি জানি, কারণ এতদিন ধরে তোমার মেয়ে খুঁজতে বলছি, তুমি তো একটা মেয়েও খুঁজে বের করতে পারো নাই, বিয়েটা দিতেই পারো নাই। বাইরন না, আপনারা বসে বসে কি দেখেন? ফ্যামিলি টক শোনার জন্য আপনারা কি ফ্যামিলি শো দেখতেছেন?
না না, আপনারা বসেন, আপনারা বসেন। আরে মেয়ে আমি দেখে রাখছি, ওই চিন্তা তোর করতে হইব না, তোর ফুফু আসতেছে, যা তাড়াতাড়ি তুই রেডি হয়ে নে।
আমার ফুফা ফুফু সবাই গ্রামে থাকে, তারা হেলিকপ্টারে দিয়ে আর হুট করে চলে আসতে পারবে না, কারণ তাদের জানানো হয় নাই।
আরে আবারও ভুল করতেছিস, তোর একটা ফুফু তো প্রবাসী, মানে কানাডায় থাকে, উনি দেশে চলে আসছেন, কিছুক্ষণের মধ্যে বাসায় চলে আসবে। তোরে সে এত পছন্দ করতো যে তোর শাহরুখ নামের সাথে মিলে তার মায়ের নাম রাখছে কাজল। হ্যাঁ, তখনই তো তোর সাথে তার বিবাহ পাক্কা করে রাখছে। আর তুই যে আমার পোলা হয়ে এত বলদ, এটা আমি চিন্তাও করি নাই। এই যে মায়াটা তোরে পার্কে দিনের পর দিন গিয়া সময় দিচ্ছে, তারপরে তুই কিছু বুঝোস নাই। হ্যাঁ, কিন্তু আমরা দুজন ঠিকই বুঝছি যে তোর ওরকম গোলগাল পেটের সাথে ওই মায়াটা যায় না, সেই জন্য আমরা দুইজন মিলে কিন্তু এই সবকিছু প্ল্যান করছি।
আমিও জানি।
যাই না কি করছো, আমার মা হয়ে আমার তো জানানো উচিত ছিল একটা মীরজাফর আমাদের বাসায় আছে যে আমার নিয়ে এত বড় ষড়যন্ত্র করছে।
আর এই মীরজাফরের জন্যই কিন্তু তুই Tablet থেকে মানুষ হইছস, বুঝছস? যা এখন আর মাথা গরম করিস না, তাড়াতাড়ি রেডি হ, ফুফু কিন্তু চলে আসবো তাড়াতাড়ি।
যা তাড়াতাড়ি রেডি হ।
আমি রেডি আছি। এই অজয়, এই জনি লিভার, ওইদিকে যাও, চাপো তাই মিয়া যাও ওইদিকে।
খানা।
আমি যদি অরিজিনাল শাহরুখ খান হইতাম তাহলে অজয় দেবগন ঠিকই তোমার বিয়ে করে নিয়ে যেত। আমি আজকে শাহরুখ করিম দেখা কাজল আমার পাশে।